মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, খুবই কম দামে খুব ভালো জিনিস আর কি।
আচ্ছা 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 বত্রিশশো পঞ্চাশ টাকা লেডিস।
জি জি জি, পাঁচ বছর সুন্দর ঘড়ি, সাকসেস ওয়ে।
আচ্ছা আচ্ছা,
ঘড়িটার ডেট আছে প্লাস ডে আছে।
সবই আছে।
জি ভাইয়া, বেস্ট টুইন ব্র্যান্ড, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে দেখা যাবে না যে এখানে আপনার কোনো চাবি আছে কিনা, লক আছে কিনা, জি না, বোঝা যাবে না, একদম প্লেন।
বোঝা যাবে না, আপডেট মডেল একটু।
দেখেন জি, আপডেট একদম প্লেন। বছর কালার গ্যারান্টি, অরিজিনাল ইন্ডিয়ান কালার পাঁচ বছর।
আর এর কালার গ্যারান্টি?
সাদা হোয়াইট কালার করছে, এই কালার উঠবে না, পাঁচ দশ বছর উঠবে না, না না।
আচ্ছা আচ্ছা, ওটার ক্ষমতা নাই, উঠবে না। না,
আঠাশশো তিরিশ টাকা।
আড়াইশো ত্রিশ টাকা পড়বে,
জি, চার কোনা, ডেট প্লাস ডে দুটোটাই আছে।
দুটোই আছে।
জি, ভিতরে ডালে কত সুন্দর চাঁদের মতো করছে। এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা না?
জি জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে সলঙ্গা বাজার হাজী মহিউদ্দিন সুপার মার্কেটের নিচতলা খান চশমা হাউস, এই দোকানে যাবতীয় দেশি বিদেশি ঘড়ি পাওয়া যায়। আপনারা পণ্য ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি?
ভাই আজকের ভিডিওতে আকর্ষণীয় কিন্তু কিছু ঘড়ি দেখানো লাগবে ভাই।
জি ভাই অবশ্যই।
তো ঘড়ি আছে তো?
জি ভাই আছে।
আচ্ছা, আজকে ঘড়ি দেখবো ভাই, আপনার কোনো কথা শুনবো না, আজকে ঘড়ি দেখবো ভালো ভালো।
জি জি ভাইজান, এই খুব সুন্দর ব্র্যান্ড বর্তমানে চলছে ইউটিউব প্লাস ফেসবুকে, ওয়ালিপস। ওয়ালিপস ব্র্যান্ডটা জি জি, ডালটা অনেক সুন্দর, প্লাস চেনটা অনেক সুন্দর, কালার টেকসই।
ওয়াও, অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, ছেঁড়ার কোনো ই নাই? হ্যাঁ,
না না, এটা ছেড়বে না, প্লাস এটা কালারটা অনেক দিন যাবে, ঠিক আছে, দুই তিন বছরের অনায়াসে কালারটা যাবে।
আচ্ছা আচ্ছা,
জি জি।
অনায়াসে চলে যাবে না?
আর হচ্ছে আপনার হলো এর ভ্যারাইটিটা এক বছর গ্যারান্টি আছে এবং মেশিনটা এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছর।
জি, এবং দামে সাশ্রয়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে সাশ্রয় না? ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি জি, খুব অল্প দামে আপনার খুবই ভালো করি অলিভস ব্র্যান্ড, খুব সুন্দর ডাল, বেশি বড় না প্লাস ছোট না, মাঝারি।
আরো কি কালেকশন আছে ভাই? আচ্ছা আচ্ছা, মাঝারি।
জি জি, খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
এরা পুরাটা হচ্ছে আপনার জাপানি মেশিন।
জাপানি,
জি, প্লাস এর ভ্যারাইটিও জাপানি।
জাপানি
আর এরা কালারটা হচ্ছে তিন বছর গ্যারান্টি।
তিন বছর, তাহলে তো অনেক দিন ভাই।
জি জি জি, আমরা কোম্পানি থেকে এক বছর দিই, আর এমনি তিন চার বছর কালার ড্রেস থাকে আর কি।
কালার অ্যাডজাস্ট থাকবে না?
জি, দামে খুব সাশ্রয়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত? আর একটু কমাবেন না ভাই?
না ভাই, একদম এটা পাইকারি রেট।
পাইকারি।
জি, এর খুব সুন্দর একটা ঘড়ি আছে বর্তমানে, খুব সুন্দর চার কোনা।
অনেক সুন্দর ভাই, দেখি দেখি ভাই, একটু টান করেন তো ভাই,
এবং দেখেন ভাই,
অনেক সুন্দর ঘড়ি,
জি, সুইস ব্র্যান্ড ভাই পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, অল্প দামে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি জি, অল্প দামে, প্রাইস খুব কম দাম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখি দেখি দুশো না রাখবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, খুবই কম দামে খুব ভালো জিনিস আর কি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন খুবই সুন্দর, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়বে কত ভাই? বত্রিশশো পঞ্চাশ টাকা লেডিস।
জি জি জি, পাঁচ বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর, পাঁচ বছর থাকবে তো ভাই?
জি জি, পাঁচ বছর। জি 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 জি, না হলে কোম্পানি আপনি রিটার্ন নেবে।
অবশ্যই থাকার কথা না, কোম্পানি রিটার্ন দেবে না?
জি, অনেক সুন্দর, নিতে মন চাবে আর কি, এত ভালো লাগার মতো একটা ঘড়ি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস পড়বে কত ভাই?
এটার প্রাইসও বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ।
জি, অরিজিনাল ইন্ডিয়ান, কালার পাঁচ বছর গ্যারান্টি।
আর এর কালার গ্যারান্টি পাঁচ বছর।
জি ভাইয়া।
rolex নামি একশো একশো, এটার দাম পড়বে কত বড় ভাই?
ভাই এরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
জি, যারা এই rolex এক লাখ, দেড় লাখ, এক লাখ বিশ হাজার টাকা, আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, তারা এগুলো ব্যবহার করতে পারে না, কিন্তু কোম্পানিরা কম দামে কম রেটে খুব একটা ভালো জিনিস যেন সবাই ব্যবহার করতে পারে, এই জন্য এটা কালারও যেরকম টেকসই, প্লাস এর মেশিনটা ওই রকম টেকসই।
সবাই করতে পারে, ওরকম টেকসই না
জি, এরা rolex আপনার লোগো।
লোগো
জি জি, খুবই সুন্দর।
না, অনেক সুন্দর লাগতেছে ঘড়িটা।
এটা চেনটা অনেক পুরনো, আপনি এটা ভাঁজ করতে পারবেন, একদম ভাঁজ করতে পারবেন।
জাহিদ খানের সাথে টক্কর দিতে পারবে নাকি
জি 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 জি, খুব সুন্দর ঘড়ি, সাকসেস ওয়ে।
ভাই? সাকসেস।
জি, সাকসেস ওয়ে, খুবই সুন্দর, বর্তমানে নতুন এসে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, হুম,
কালার অনেক টেকসই, প্লাস ঘড়িটাও অনেক টেকসই।
অনেক টেকসই হবে না?
জি,
আচ্ছা দেখি ভাই ঘড়িটা,
ঘড়িটার ডেট আছে প্লাস ডে আছে।
সবই আছে।
জি ভাইয়া, চাবিটা দেখেন কত সুন্দর, আধুনিক মডার্ন করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, এক বছর গ্যারান্টি ব্যাটারি।
আর ব্যাটারি এক বছর গ্যারান্টি আছে। জি, আর কালার সর্বনিম্ন তিন বছর কালার যাবে।
ঘড়িটা ভালো লাগছে ভাই, অনেক সুন্দর ঘড়ি ভাই।
ভাই এরা বেস্ট উইন, বেস্ট উইন ব্র্যান্ড, আধুনিক লক, দুই পাশ থেকে লকটা খুব সুন্দরভাবে এভাবে লাগাতে পারবেন, চাপ দেয়, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি এখানে দেখা যাবে না যে এখানে আপনার কোনো চাবি আছে কিনা, লক আছে কিনা, জি না, বোঝা যাবে না, একদম প্লেন।
বোঝা যাবে না, আপডেট মডেল একটু।
দেখেন জি, আপডেট একদম প্লেন।
আচ্ছা আচ্ছা, না দেখে ভালো লাগতেছে ভাই।
ডালটা কত সুন্দর,
না অনেক সুন্দর ঘড়িটা ভাই।
আলহামদুলিল্লাহ। এছাড়া অনেক ব্র্যান্ড আছে, স্কেমি আছে, সাকসেস আছে, সান স্টার আছে, বেস্ট উইন আছে, সিটিজেন আছে, বিনবন আছে, পোদারাগার আছে। খুব সুন্দর সাদা হোয়াইট কালার করছে, এই কালার উঠবে না, পাঁচ দশ বছরে উঠবে না।
আচ্ছা আচ্ছা, ওটার ক্ষমতা নাই, উঠবে না?
না না, প্রাইস ভাই বত্রিশশো পঞ্চাশ টাকা, আঠাশশো তিরিশ টাকা।
না আড়াইশো ত্রিশ টাকা পড়বে।
জি, এটা প্রাইস ছাব্বিশশো চল্লিশ টাকা।
আচ্ছা, ছাব্বিশশো চল্লিশ, চার গোনা
জি জি জি, ডেট, জি চার কোনা, ডেট প্লাস ডে দুটোটাই আছে।
দুটোই আছে।
জি, ভিতরে ডালে কত সুন্দর চাঁদের মতো করছে।
হ্যাঁ অনেক সুন্দর করছে ভাই।
জি,
এটার প্রাইস পড়বে কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
বেস্টার্ন অনেক মাল আমার কাছে আছে, অনেক ঘড়ি, প্রিমিয়াম প্রিমিয়াম ঘড়ি। জি, খুবই সুন্দর কালার, খুবই চেনটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ঘড়ি তো আপনার কালার গ্যারান্টি পাই না?
জি জি জি, কালার গ্যারান্টি প্রত্যেকটি ঘড়ি।
ব্যাটারিও তো গ্যারান্টি আছে।
জি, ব্র্যান্ড ব্যাটারি গ্যারান্টি।
আচ্ছা,
এটা আমরা একমাত্র কম দামে দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটার ইউটিউব প্লাস ফেসবুকে এটা রেট হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ।
জি, আমরা সাশ্রয় দিচ্ছি আর কি।
আপনি একটু সাশ্রয় দিচ্ছেন আর কি।
জি, পাইকারি রেটে রাখি আর কি।
অনেক মানুষ অনলাইনে কিনে প্রতারিত হয়, ডাইরেক্ট দোকানে এসে নিলে একটু সাশ্রয় পাবে,
জি জি, আমাদের কাছে প্রতারিত হবে না। জি, আমাদের কাছে আসলে এটা আমরা অন করে ডে প্লাস ডে আমরা সুন্দর করে অন করে তাকে দেখিয়ে দেবো আর কি।
একদম হাতে পরিয়ে দিবেন, সমস্যা নাই না?
জি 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 জি, এমনকি এরা হাতের সাথে ফিটিং করে দেবে।
আচ্ছা আচ্ছা,
বেস্টউইন এরা খুবই সুন্দর, চেনটা খুবই ঢেউ ঢেউ, খুবই সুন্দর করি।
হুম, হ্যাঁ, ঘড়িটা দেখতে অনেক সুন্দর লাগতেছে ভাই,
জি, এবং চেনটা আপনার ঢেউ ঢেউ খুবই ভালো। এই যে জি জি জি, কবজার মতো।
কবজার মতো ভাই। না, অনেক সুন্দর লাগতেছে ভাই ঘড়িটা।
জি, বেস্টউইন ব্র্যান্ড।
এটা প্রাইস পড়বে কত ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার বিশ টাকা।
কত?
চার হাজার বিশ টাকা।
চার হাজার বিশ টাকা।
জি
ভাই ঘড়িটা দেখতেছে অন্য একটা লুক লাগতেছে ভাই, কঠিন সিস্টেম, একদম সোনার মতো লাগতেছে ভাই।
জি ভাইজান,
এটা প্রাইস পড়বে কত ভাই ঘড়িটার?
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা না?
জি,
এটার সাথে কি কি ফিচার আছে?
এটার সাথে ডে এবং ডেট দুটোই আছে।
ডে ডেট দুইটাই?
জি, এবং লক হচ্ছে প্রিমিয়াম লক।
আচ্ছা আচ্ছা, ও এই সিস্টেমের লক।
জি জি, এটা এরা আটকালে পরে একবার বোঝা যাবে না যে এখানে ঘড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ঘড়ি আছে, একদম মিলে যাবে চেনের সাথে না?
জি, চাবি আছে কিনা, লক আছে কিনা। জি, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিনবন ব্র্যান্ড, যেটা ফেসবুকে ঝড় তুলেছে।
আচ্ছা, ঝড় তুলেছে।
জি, ফেসবুকে এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা ফেসবুকে কিন্তু অলরেডি যাচ্ছে, আমি দেখছি।
জি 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 জি, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটার ছাড় আরো অনেক কিছু আছে।
আর কিছু ছাড় দিবেন না ভাই?
যেমন আপনার জি জি জি, এটার সার্ভিসটা আমি এক বছর তাকে দিয়ে দিব আর কি।
ভাই অনলাইন থেকে কিন্তু আসবে ভাই, সেটা চিন্তা করেন ভাই। সার্ভিস আপনার ফ্রি দিবেন?
জি, ফ্রি দেবো।
আচ্ছা যাই হোক, সার্ভিস যখন ফ্রি দিবেন তাহলে অনেক কিছু আছে আর।
জি ভাইয়া, জি জি জি, ব্র্যান্ডের সাথে পরিচিত।
আচ্ছা আচ্ছা,
জি, কারেন্ট কারেন্ট কারেন্টই ভাই।
কি বললেন? ও কারেন্ট।
জি, এটা কালারও অনেকদিন যাবে, প্লাস ঘড়িটাও অনেকদিন যাবে, টেকসই ঘড়ি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস পড়বে কত বড় ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, ভালো করে দেখেন।
আচ্ছা আচ্ছা, সিস্টেম তো অনেক ভালো লাগতেছে।
জি, এটাও বিনভনের আর একটা কালার,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কোম্পানির?
এটা বিনভন।
বিন ভন।
জি জি, এরা ডে প্লাস ডেট দুটোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটোই আছে না?
জি, কালার ভিতরে ব্লু,
বলুন। আচ্ছা,
খুবই সুন্দর কালার। এবং এর চেনটাও আপনার
এটার প্রাইস পড়বে কত বড় ভাই?
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা।
জি, যেগুলো জামাইদের দিতে পারবেন, নতুন জামাইদের, কলদারাদের, ঠিক আছে, এগুলো দিতে পারবেন।
জামাইদের, হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর ঘড়ি।
খুব একটা সুন্দর ঘড়ি আর কি।
জি, কোদার আকার, এটাও ফেসবুকে ঝড় তুলেছে, ঠিক আছে, সবার মুখে মুখে এই ঘড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার মুখে মুখে। আচ্ছা,
জি, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, কম দামি কিন্তু ভালো।
জি জি, কম দামে খুব ভালো, কিন্তু এরা প্রাইস আপনার ফেসবুকে হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
অনেকেই কাটা দেখতে পারে না, বাংলা লেখা দেখতে পারে না, এই জন্য তাদের জন্য ডিজিটাল ঘড়ি এনেছি।
অনেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ইসলামী ব্র্যান্ড,
আচ্ছা আচ্ছা, এটার দাম পড়বে কত বড় ভাই?
এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা না?
জি জি জি,
এটার প্রাইস পড়বে কত বড় ভাই?
বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
বারোশো পঞ্চাশ টাকা না?
জি।
না, ঘড়িটা অনেক।